বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আমি আপনাদের মাঝে প্রতিদিনই এসে উপস্থিত হই সৃষ্টি জগতের সবচাইতে রহস্যময় ফেরেশতা জগতের, জিন জগতের এবং পবিত্র quran এর গোপন রহস্যময় আমলগুলো নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুদের অন্তরে উদারতা এবং চক্রান্তকারীদের চক্রান্ত থেকে নিরাপত্তা ও হত্যা থেকে পরিত্রাণের 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য রিয়াজা করে থাকি। রিয়াজার মধ্যে আজকে এমন একটি আমল আপনাদের জন্য নিয়ে এসেছি যা অনেক ভাই বোনের এত বেশি উপকার আসবে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। অনেকে আছে এমন যে আপনাদের শত্রুরা বিভিন্নভাবে আপনাদেরকে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, আপনাদের বউ ছেলে মেয়েদের উপরও অত্যাচার নির্যাতন করে থাকে। তাদেরকে বাধা দেওয়ার মতো সমাজে কেউ নেই, কারণ তাদেরকে সবাই ভয় করে। আবার অনেকগুলো শত্রুরা চক্রান্ত করে অনেকের জীবনকে বিষিয়ে তুলে অথবা হত্যার পরিকল্পনা করে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের সমাজে প্রায়ই কারো না কারো জীবন চলে যাচ্ছে। এটি এমন একটি আমল যদি আপনারা করতে পারেন, allah তাআলার অশেষ রহমতে শত্রুদের অন্তরে আপনার জন্য এমন উদারতা সৃষ্টি হবে যে ওই শত্রু আপনাকে নিয়ে কোনো রকম চক্রান্ত করবে না, আপনাকে হত্যা করতে পারবে না। যদি কোনো ব্যক্তি আপনাকে হত্যা করার চিন্তা করে, আপনার উপর কোনো অত্যাচার নির্যাতন করার চিন্তা করে অথবা আপনার পরিবারের উপর অত্যাচার নির্যাতন করার চেষ্টা করে, তাহলে allah তাআলার পক্ষ থেকে ফায়সালা চলে আসবে। ওই শত্রুকে allah তাআলা বিশেষ ফেরেশতা পাঠিয়েই একেবারে এই দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। আবার অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে তাদের একাধিক শত্রু রয়েছে, তারাও কিভাবে আমল করবেন সকল শত্রু থেকে নিরাপত্তার জন্য এবং সকল শত্রুকে ধ্বংস করার জন্য, সকল শত্রুর চক্রান্ত থেকে নিজের জীবনকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য সব কিছুই আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আবার এক ধরনের শত্রু রয়েছে যারা বিভিন্ন মানুষের ছোট ছোট ছেলে মেয়েদের উপর অনেক রকম জাদুটনা বান কুফরি করে থাকে, তাদের থেকেও আপনারা কিভাবে আপনাদের সন্তানকে, আপনাদের পরিবারের সকলকে রক্ষা করবেন তাও আমি আজকে এই আমলের মাধ্যমে বলে দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে পবিত্র quran এর দলিল সহ আমলটি এমনভাবে আপনাদের সামনে তুলে ধরব, যদি যে নিয়মে বলে দিব সেই নিয়মে আমল করতে পারেন, এতটা চমৎকার ফলাফল পাবেন যা আপনারা চিন্তাও করতে পারবেন না। তবে আপনাদেরকে এই আমলটি করতে হবে বৃহস্পতিবার দিবাগত রাতে, অর্থাৎ বৃহস্পতিবার রাত মূলত জুমার রাত, ওই রাতে 12টার পরেই আপনারা এই আমলটি করবেন। এখানে অনেকগুলো বিষয় উল্লেখ করেছি, প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা নিয়ম বলে দিব কিভাবে আপনারা আমল করবেন। যাদের শত্রু নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো চক্রান্তকারী অথবা আপনার জীবনকে হত্যা করার জন্য, আপনার জান নিয়ে নেওয়ার জন্য নির্দিষ্ট কোনো একজন ব্যক্তি রয়েছে, তাদের কাছ থেকে কিভাবে নিরাপদে থাকবেন সেই বিষয়টি প্রথমেই আমি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। এজন্য আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই একটি নির্দিষ্ট কক্ষ বেছে নেবেন, যেখানে আপনি ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে দিবেন এবং চারপাশে সুগন্ধি, ঘরের চারকোণে সুগন্ধি আগরবাতি জ্বালাবেন এবং সুগন্ধি আতর ছিটাবেন। পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে এরপরেই আপনি আমলের প্রস্তুতি নেবেন। তবে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে নিলে উত্তম হয়। এরপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে পবিত্র quran এর সূরাতুত তাওবার শেষ যে আয়াত রয়েছে সেই আয়াতটি আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে আগে লক্ষ্য করবেন। পবিত্র quran এর এই যে আয়াতটি রয়েছে এই আয়াতটিকে আপনারা প্রথমে ভালো করে দেখবেন। এরপরে ঠিক এখান থেকে ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি allah থেকে শুরু করে আপনারা একটু ভালো করে দেখেন।
অহুয়া রব্বুল আরশিল আজিম পর্যন্ত। আপনাদের নিজ দিয়ে দেখেন, এখানে বাংলা উচ্চারণ রয়েছে, অর্থসহ রয়েছে। আশা করি যারা আরবি পাঠ করতে পারেন না তারাও এই আমলটি করতে পারবেন, কারণ এখানে বাংলা সহ দেওয়া রয়েছে। এই আয়াতটি একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে ঠিক এইভাবে একবার পাঠ করার পরে বলবেন আন্তা হাসবি ইয়া রব্বি মিন। এরপরে আপনি যে জালেমের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য বা জালেমকে শায়েস্তা করার জন্য বা জালেমের অন্তরে উদারতা সৃষ্টি করার জন্য আমল করবেন, তারপরে মিনের পরে তার নাম বলবেন। এই যে এখানে তার নাম, যদি সে মেয়ে মানুষ হয় তাহলে তার নাম বলবেন, যদি সে ছেলে মানুষ হয় তাহলে তার নাম বলবেন। এখন জালেম যদি কোনো ছেলে মানুষ হয় তার নাম বলার পরে ইবনে বলবেন। নিজ দিয়ে দেখেন, বোঝার সুবিধার্থে আপনাদের বাংলা লিখে দিয়েছি। যদি জালেম কোনো মেয়ে মানুষ হয় তার নামের পরে বিনতে বলবেন। এরপরে আপনি এখানে যেটি করবেন, যদি ধরেন জালেম ছেলে মানুষ হয় তাহলে তার নাম বলার পরে বলবেন ইবনে। তারপরে এখানে চেষ্টা করবেন ইবনের পরে তার মায়ের নাম বলার জন্য। যদি সম্ভব না হয় তাহলে বাবার নাম বলবেন। যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম বলবেন। যদি জালেম মেয়ে মানুষ হয় তার নাম বলার পরে বিনতে বলবেন। এরপরে প্রথমে চেষ্টা করবেন তার মায়ের নাম বলার জন্য। যদি সম্ভব না হয় তাহলে আপনি তার বাবার নাম বলবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হাওয়া আলাইহিস সালাম বলবেন। এরপরে বলার পরে এইভাবে আপনারা হচ্ছে যতটুকু যা লেখা রয়েছে হুবহুব আপনারা হচ্ছে সেইভাবেই হচ্ছে এই নিচ দিয়ে দেখেন আপনাদের বাংলা উচ্চারণ পর্যন্ত আমি লিখে দিয়েছি। যারা আরবি বুঝবেন না তারা এই বাংলা উচ্চারণটা মুখস্থ করে নেবেন। অর্থাৎ প্রত্যেকবার পবিত্র quran এর ওই আয়াতটি পাঠ করবেন এবং প্রত্যেকবার এই কথাগুলো যেভাবে বলতে বললাম সেভাবে বলবেন। এইভাবে মাত্র 30 বার আপনি আয়াতটি পাঠ করার পরে 30 বারই এই কথাগুলো বলবেন। অর্থাৎ প্রত্যেকবার আয়াত পাঠ করার পরে এই কথাগুলোকে একবার বলবেন, একবার আয়াত পাঠ করবেন, একবার এই কথাগুলো বলবেন। পৃথিবীর শ্রেষ্ঠ জালেমও যদি হয়, ওই জালেমের মনের ভিতরে আপনার জন্য উদারতা সৃষ্টি হবে, সকল চক্রান্ত ভুলে যাবে, আপনাকে হত্যার কোনো রকম পরিকল্পনা এই জীবনে সে করতে পারবে না ইনশাআল্লাহ। আপনার জন্য সাহায্যকারী হয়ে যাবেন allah তাআলা নিজেই। আর যদি মনে করেন যে আপনার জালেমের সংখ্যা অনেকগুলো, তাহলে আপনি যেটি করবেন সেটি হচ্ছে যে কোনো সাদা কাগজের মধ্যে পবিত্র quran এ যে আয়াতটি দেখিয়েছি, এই আয়াতটিকে পূর্ণিমার রাতে যে কোনো রাতে তিনবার লিখবেন। লিখার পরে অল্প একটু হরিণের চামড়া এই লেখাগুলোর মাঝখানে রাখবেন। এরপরে সামান্য আতর মেখে অনেকগুলো ভাঁজ করবেন, একেবারে ছোট করে ফেলবেন, পাতলা ছোট যে কোনো কাগজে লিখবেন, ছোট করে যে কোনো মাদুলিতে ভরে আপনার সাথে রাখবেন, হয় গলায় অথবা হাতে অথবা কোমরে। আপনার জালেমের সংখ্যা যদি হাজারের উপরেও হয়, ওই জালেমরা জীবনে কোনোদিন আপনাকে হত্যার পরিকল্পনা, আপনাকে নিয়ে কোনো চক্রান্ত বা আপনার কোনো ক্ষতি করার সাহস পাবে না। কারণ allah তাআলা এই পবিত্র আয়াতের সাথে বিশেষ ফেরেশতা নিযুক্ত রেখেছেন। অতএব হচ্ছে ফেরেশতাদের সংখ্যা এত বেশি যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর যাদের পরিবারের উপরে অথবা ছোট ছোট ছেলে মেয়ের উপরে কোনো জালেমরা, allah র দুশ্মনরা জাদুকুফুরি বাঞ্ছনা করে, তারা যেটি করবেন, পবিত্র quran এর এই আয়াতটিকে তিনবার কাগজে লিখে সামান্য টিন, আপনারা বুঝতে পেরেছেন টিনের ঘর বুঝতেই পারেন, সামান্য টিন এই কাগজের মাঝখানে রাখবেন, রেখে কাগজটিকে কয়েকটি ভাঁজ করবেন, ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরে সেই শিশুর গলায় বেঁধে দিবেন অথবা শিশুর সাথে রাখবেন। সকল প্রকার বালা মুসিবত, জাদুটোনা, বান কুফরি, বদনজর থেকে ওই শিশু সারা জীবন নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান, তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান, তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।